আচ্ছা আচ্ছা ওই দেখ মৌসুমি, এই কান্দো কা তুমি?
তোমার গাড়ি লই তুমি যাও।
কি হয়েছে আমার কও? এই মৌসুমি,
কিছু হয় নাই,
এদিক এদিক ঘুরো, কি হয়েছে আমার কও তো, কান্দো কা তুমি? এই এই কি হয়েছে?
কইছি না কিছু হয় নাই,
তা কিছু হয় না, তা কান্দো গা তুমি? একলা একলা কান্দো, যে কাজ করতে আসো আর কানতে আসো।
এমনি
হ্যাঁ এদিক ঘোরো, এদিক ঘোরো, কি হয়েছে আমার একটু কও তো, কি হয়েছে কও।
কিছু হয় নাই,
আচ্ছা কও, তুমি আমার দিকে এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। আচ্ছা সত্য করে কও কি হয়েছে, তুমি কান্দো গা?
কইলাম না কিছু হয় নাই।
মানুষ কি এমনি এমনি কান্দে?
হ্যাঁ এমনি এমনি কান্দে
এই এমনি এমনি কান্দে না মানুষ। এই যে সুখের কান্দা না দুঃখের কান্দা এটা? হ্যাঁ কদি কি এর কান্দা?
মানুষকে, সুখে কান্দে, কান্দে তো দুঃখে কান্দে।
দুঃখটা কি কবা তো? হ্যাঁ তোমার কাম করতে হবে না, রসুন মসুন বুয়ায় বাঁচবো। তুমি এদিক তাকাও, এদিক তাকাও, হুনো কি কবা না?
আমার কাম আমি করব। কইলাম না আমার কিছু হয় নাই।
তাহলে কিছু না হইলে চোখের পানি কেমনে পড়ে?
হ্যাঁ এমনি পড়ে,
এই কথা কও, কি হয়েছে কও, কও।
কিছু হয় নাই কইলাম না।
আচ্ছা কও। আচ্ছা তোমার আমি ঘুরতে নিয়ে যাম, ঘুরতে যাওয়ার লেগে তা কি লেগে কান্দ, কি লেগে কও?
আমি ঘুরতে না, আমি ঘুরতে যাব না,
আচ্ছা কি লেগে কান্দ কও?
কিছু হয় নাই আমার।
আচ্ছা কও কও কি লেগে কান্দ, এদিকে আও কও।
ছাড়ো, আচ্ছা
তা কি লেগে কান্দ কও?
কইলাম না আমার কিছু হয় নাই,
না কিছু তো হয়েছে, কও কও কি হয়েছে কও, কও। আচ্ছা কও, তোমার ঘুরতে নিয়ে না দেখে কানতে আসো?
ছাড়ো না, আমার টাকা লাগবো।
হ্যাঁ টাকা লাগবো তাহলে নিবা, টাকার লেগে কি মানুষে কান্দে?
তা টিয়া লাগি তো কান্দে মেশে, টিয়া দিয়ে আমি বাইতে পাঠাবো,
টেয়া দিয়ে কি করবা? বাড়িতে পাঠাও, বাড়িতে আমি টেয়া পাঠাই না।
গুড়া ডিম পাঠাইছো
হুনো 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 আমার কথা হুনো, তাহলে কান্দা লাগে
তা কান্দা লাগা না তো তুমি ধমক মারছো কি লিখে?
মানে কান্দলে এটা কি মানে কি নতুন নাটক? মানে কান্দে আমার ব্ল্যাকমেল করতেছে না, মানে টেয়া দিব কানলে আমার দরদ উতলে পড়বো।
আমি কইছি তোমার টাকা লাগবো না,
আমি এত দরদি না, ঠিক আছে?
আমার তোমার টাকা লাগবো না, আমার একে আমার বাইরে ফোন দিছি, হ্যাঁ পাঠাই দিব।
টাকা কামাই করতে কষ্ট আছে, টাকা হনো হনো আমার কথা না, টাকা কামাই করতে এই যে কষ্ট আছে, এত কষ্ট করে টাকা কামাই করে আমি ব্যাপতে খরচ করতে রাজি নেই, ঠিক আছে বুঝো না?
আমি ব্যাপক খরচ করতেছি না, আমি কাজেই খরচ কর।
এই দুনিয়া এই দুনিয়া হলো সব নাটক মেন লোক, বুঝছো? তোমার উল্টা পাল্টা নাটক দেখাইয়া এবার তোমার থেকে টাকা ভাঙ্গা খাইব, বুঝো না? ভাই বোন আত্মীয় স্বজন যাই কাও, এরা আসলে দিতে পারলে খাওয়াইতে পারলে ভালা, দিবা না খাওয়াবা না, তোমার কত সমস্যা, তোমার এই দোষ সেই দোষ, তোমার এই বদনাম সেই বদনাম, ঠিক আছে?
আমার ভাই বোন এটা আমার দিতাছি না, আমার পোলার আমি দিব।
এই দুনিয়াটা এরকম, টাকা আছে সব আছে, টাকা নাই কিচ্ছু নাই। কি কইছি বুঝছো? একটু বুঝা হইনা চললো, বুঝো না? জীবনে ধাক্কা খাইতে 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 এই পর্যন্ত আইছি। আমার সবাইরে চিনা আছে, সবাই সম্পর্কে আমার জানা আছে, ভাই বোন আত্মীয় স্বজন পাড়াপড়শি সবাইরে আমি চিনি, বুঝো না? তোমার লাখান এরকম ওই আলগা দরদ দেখাইলে জীবন চলবো না। জীবন সুন্দর করতে হইলে নিজের বুঝ ব্যবস্থা মতো চলা লাগবে। একজনে চাইছে আর হ্যাঁ টাকা দিয়ে দিমু, হ্যাঁ এককালে মায়া আবেগ, আহারে তার জন্য আমার কলজার ছিঁড়িয়া যায় পুড়িয়া যায়, এইসব আবেগের এই ধরনের আবেগের এই যে এই ধরনের আবেগ বাদ দাও, আবেগ দিয়া দুনিয়া চলে না, বুঝো না?
আমি কি লগে দরদ দেখাইতাছি?
বাস্তবে আসো, বাস্তবে। হ্যাঁ আসো, চলো আমরা ঘুরতে যাম। আহো আহো, আচ্ছা আহো, আচ্ছা আহো, গাড়ি আয় পড়ছে, আহো যাই আহো, আচ্ছা আচ্ছা আহো।
ঘুরতে যাবো না, যাবো না। তোমার গাড়ি লই তুমি যাও। সর।
এরা ওই দেখ।